হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আপনারা আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আমি আজ চলে এসেছি বাপের বাড়ি। এটা আমার ভাইপো রৌনক, ডাকি রণ বলে। তো ওকে বললাম টাটা করতে, তাই ও টাটা করে দিল, আর কিছু বললো না। তো এগুলো ভাইপোর খেলনা। তো আমরা হঠাৎ করেই চলে এসেছি। আর এই ঘরে যে পঙ্গপালের দল, বিহু, জিয়া, তাথই, কোয়েল, রৌমজিৎ সব এইখানে বসে বসে ল্যাপটপে কার্টুন দেখছে। আর রৌনক বাইরে এখানটা একটা আপেল গাছ আছে, ওর ছাওয়াটায় বসে বসে খেলছিল। খেলা টেলা ফেলে রেখে চলে গেছে মোবাইলে কার্টুন দেখতে। তো বিড়ালটা খিদে পেয়েছে, কাউকে দেখেছে বিস্কুটের প্যাকেট হাতে, ওকে দিতে হবে। তো ওকে দেওয়ার পরে ও ঠান্ডা হয়েছে। আর এদিকে হচ্ছে আজকে মায়েদের রান্নার ছুটি, ভাই বাড়িতে আছে, স্কুল ছুটি আছে, ও বাড়িতে আছে। তো আমরা গেছি, বোনঝিরা গেছে, তাই ও রাইস বানাবে, রাইস আর চিকেন কষা হবে, কারণ মটন সবাই খায় না। আর চিকেন আর মটন মা, কাকিমা আর মাসি ওরা কিছুই খায় না, চিকেন আর মটন খায় না, তার জন্য
হ্যাঁ
ওইটা পরে দেবে?
মাছ হবে।
কিটা?
এই ঝুড়িগুলো
হ্যাঁ হ্যাঁ, একবারে হয় নাকি?
আর কটা দাও, ওইটা অনেকটা আছে।
কিটা?
ভাতটা আর কিছুটা দাও।
তিনবার করবো, তিনবার।
সাগরী বলছে চালটা অনেকটা আছে, আর কটা দাও। ভাই বললো তিনবার করবো, মানে এই চালটা যেটা সেদ্ধ করা আছে সেটা তিনবার ভাজবে রাইসটা, কারণ 5 কিলোর মতো চাল আছে, বাড়িতে 25 জনের মতো, মানে 23-24 জন মেম্বার আছে, তো কোলাবে না, তার জন্য একটু চাল নেওয়া হয়েছে। আর এদিকে ছেলেগুলো খুব ডিস্টার্ব করছে, আমি ওদেরকে নিয়ে মেজো কাকিমাদের বাড়িতে চলে এলাম। এটা আমাদের খামার বাড়ি। তো এগুলো সব মেজো কাকা মেজো কাকিমার ছাগল, অনেকগুলো ছাগল সব সারাদিন চড়াই থাকে।
খেলা করো,
এরা এখানে খেলা করছে, ওদেরকে এখানে ঢুকিয়ে দিয়েছি, বললাম তোরা এখানে খেলা কর।
দেখা যাচ্ছে তো। দুজনে একটু নাচো দেখিনি দেখি।
বাব্বা আবার ভাইকে আদর করছে বিহু। মেজো কাকিমা দেখলাম নিচেই নেই, আমি উপরে উঠে এলাম, দেখলাম হ্যাঁ উপরে পুজো করতে বসে গেছে। তার নিত্য সেবা যেটা প্রতিদিন হয়, লক্ষ্মী ঠাকুরকে জল দেওয়া, লক্ষ্মী নারায়ণ শিব তারা মা, ওইদিকে সন্তোষী মায়ের আলাদা ঘট পাতা আছে, তো সন্তোষী মায়ের ব্রত করে কাকিমা, আজ বছর 5-6 ব্রত করছে। তো সন্তোষী মা আছে। আর কাকিমা পুজো করলে আমার দেখতে বেশ লাগে, কারণ অনেক ফুল পায় তো, অনেক ফুল তোলে, অনেক ফুল দিয়ে ঠাকুরগুলোকে একটা একটা করে যখন সাজায় আমার দেখতে খুব সুন্দর লাগে। আমি বসে বসে যখনই যাই কাকিমার পুজো দেখি। আর এইদিকে আছে কার্তিক ঠাকুর।
তো কাকিমা যতক্ষণ পুজো করছিল আমি ওখানে বসেই ছিলাম, পুজো করা দেখছিলাম। আজকে শুক্রবার আছে, তা সন্তোষী মায়ের বারও আছে। ওই বাড়িতে রাইস হচ্ছে, কিন্তু এই বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে। সব ঠাকুরকে ফুল জল দেওয়া হয়ে গেছে কাকিমার। আর এখানে কার্তিক আছে। আর এইখানে ছাদেতে টবের মধ্যে লাগানো আছে হচ্ছে দুব্বো ঘাস, তুলসী গাছ আর একটা বট গাছ। আদার্স ফুল গাছও আছে, কিন্তু আমি এগুলো কি দেখাচ্ছি না, এগুলো দিয়ে কাকিমা পুজো করতে পায় আর কি। পুজো করে একটা তুলসী ঠাকুরকে ফুল জল দেয়, ওইখানে পাতা ছেড়ে না, আর পাতা নেওয়ার জন্য আর একটা লাগানো আছে। তো পুজোর শেষে কাকিমা এখানে মুড়ি খেতে বসেছে। আর এখানে ভাইয়ের বউ দুটো সবজি কাটছে, কারণ ওই বাড়িতে রাইস বললাম, এই বাড়িতে নিরামিষ, যারা আজকে নিরামিষ খাবে তারা এই বাড়িতে খাবে, তার জন্য এই বাড়িতেও রান্না চলছে। মাসি শাক বেছে দিচ্ছে, এই যে মাসিও এসেছে। আর এদিকে রাইস তৈরি।
বন্ধুরা, আমাদের রাইস আর মাংস রেডি হয়ে গেছে, তো খেতেও বসে গেছে। এই যে বাচ্চাগুলো আগে খেতে বসে গেছে। কি খাচ্ছ তুমি? তো দুটো হাতে দুটো পাঁপড় নিয়েছো।
ভাই হচ্ছে এখানে পাঁপড় ভাজছে, ওরা খাচ্ছে আর পাঁপড় ভেজে ভেজে দিচ্ছে ওদেরকে। আর এখানে ছোটো কাকিমা হচ্ছে কতগুলো জামা কাপড় কাচা ছিল কেচে নিল। আর ওই যে এক ভাই ঢুকছে, ছোটো কাকার ছেলে, চান করা নেই কিছু নেই, দুটো বেজে গেছে। আর ছোটো কাকা এখানে মাঠ থেকে এসে বসে আছে, প্রচণ্ড রোদ গরমের মধ্যে মাঠ থেকে আসে। আর এখানে মেসোমশাই আর বাবাও খেতে বসে গেছে। ছোটো কাকাকে বলা হয় সকালের দিকে মাঠে যেতে, তো সকালে যাবে না, দোকানটা 11টায় বন্ধ করে ভর্তি দুপুরবেলায় যাবে মাঠের মধ্যে। আর এখানে সব রান্নাঘরে ঢুকছে একে একে। ছোটো কাকিমা, ভাই, ভাইয়েরা সবাই খেতে এলো। তো দেখুন আপনারা, রান্নাঘরে সবাই ঢুকে গেছে, সবাই খেতে দিচ্ছে, সবাই খাচ্ছে। আর ভাই ওদের পাত থেকে তুলে তুলে খেয়ে টেস্ট করে দেখছে, নিজে রান্না করেছে তো কেমন টেস্টি হয়েছে দেখছে। তো বন্ধুরা এইভাবেই খাওয়া দাওয়া চলতে থাকবে, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে।
নুন ঝাল ঠিক আছে?
এই যে মাসি, এটা ওই ছেলেটা যেটা গেল এটা মাসির নাতি। এই যে বোন খেতে বসছে, আর একটু ভাইয়ের বউ খেতে বসেছে, আর একটা অন্য ভাই আসছে খেতে।
আমাকে দিয়ে দিক।
এই যে একটা ভাই খেতে বসেছে। তো সবাই এইভাবে খাচ্ছে। আর আমি রাইস খাবো না, মানে রাইস খুব একটা পছন্দ করি না, তো আমি সাদা ভাত খাবো। তো আমিও খেতে বসে গেছি এই যে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বিকেলবেলায় এই যে আমার ভাই গরু এত ভালোবাসে, তো সব জায়গায় যেয়ে গরু কিনবো গরু কিনবো, তো গরুগুলোকে খেতে দিয়েছে।
ছবি তুলছে গুলো
পাতা খেতে দিয়েছো?
চল আর ভাত, চল আর ফেল, ভালো করে খা।
হুম, ভালো করে খা।
চল জল আর এটা
ওইটা কিসের বাড়ি? ওইটা ওই বাড়িটা কিসের বাড়ি? গরুর বাড়ি?
গরুর বাড়ি, এটা শুধু আমার বাড়ি।
গোয়াল।
তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।
কি করছিস রনাটা? হ্যাঁ,
আর এইভাবেই আমাদের পাশে থাকুন আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন।
কি করছিস? আবার ধুলে বসে পড়ে।
আপনারা না থাকলে আমরা কিছুই করতে পারবো না।
একটু ভাইকে খাইয়ে দাও, চামচ একটা খাইয়ে দাও ভাইকে।
ভালো থাকবেন।